ইঞ্জিনিয়ার সাহেব।
একটা সময় চিত্রনায়ক মান্নার সিনেমা মানেই ছিল দর্শকদের কাছে বাড়তি উন্মাদনা। দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দেওয়ার পাশাপাশি দাপিয়ে বেরিয়েছেন চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। কিন্তু দেড় দশক আগে হৃদরোগে আক্রান্ত হয়ে অকালেই না ফেরার দেশে পাড়ি জমান জনপ্রিয় এই চিত্রনায়ক। তবে মৃত্যুর আগে অভিনয় করেছিলেন জীবন যন্ত্রণা শিরোনামের একটি সিনেমায়। অবশেষে মৃত্যুর এক যুগেরও বেশি সময় পর মুক্তি পেতে যাচ্ছে তার শেষ সিনেমা জীবন যন্ত্রণা।
কোন দিন জানি খুন করে ফেলাম।
মান্নার মৃত্যুর পর বেশ কয়েকবার মুক্তির পরিকল্পনা করা হলেও নানা জটিলতায় আলোর মুখ দেখেনি মান্না অভিনীত শেষ সিনেমাটি। তবে মান্না ভক্তদের জন্য সুখবর হচ্ছে, চলতি বছরের পনেরো ডিসেম্বর প্রেক্ষাগৃহে আসছে জীবন যন্ত্রণা।
কি সিগারেট খাইবা? ডিস্টার্ব দিও না।
জানা গেছে, সিনেমাটির কাজ শুরু হয়েছিল দুই হাজার পাঁচ সালে। তখন সিনেমাটির নাম ছিল লীলামন্থন। সিনেমার কিছু অংশের কাজ বাকি থাকতেই মারা যান নায়ক মান্না। মূলত এ কারণেই থমকে যায় সিনেমার কাজ। পরবর্তীতে সিনেমার কাজ শেষ করে দুই হাজার এগারো সালে সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়, কিন্তু লীলামন্থন নামের জন্য সিনেমাটি আটকে যায়। মান্নার মৃত্যুর প্রায় এক দশক আটকে থাকার পর অবশেষে নাম পরিবর্তন করে ছাড়পত্র পেল এই সিনেমাটি। বিজয় দিবস উপলক্ষে মুক্তির কথা গণমাধ্যমে জানিয়েছেন সিনেমাটির প্রযোজক খোরশেদ আলম খসরু। সিনেমাটির মুক্তি প্রসঙ্গে খসরু বলেন, মুক্তিযুদ্ধের সময়কার গল্পের সিনেমা এটি। সঙ্গত কারণে মুক্তিযুদ্ধের বিশেষ দিনকে সামনে রেখেই মুক্তি দিতে চাই। সবকিছু ঠিক থাকলে আগামী পনেরো ডিসেম্বর মুক্তি পাবে সিনেমাটি। চিত্রনায়ক মান্না চলে যাওয়ার দেড় দশক পেরিয়ে গেলেও কেন এতদিন সিনেমাটি আলোর মুখ দেখেনি, এমন প্রশ্নে খসরু আরও বলেন, লীলামন্থন নাম দিয়ে সিনেমার কাজ শুরু করেছিলাম। ওই নামে দুই হাজার এগারো সালে সেন্সরে জমা দিই, কিন্তু নাম নিয়ে সেন্সর বোর্ডে আপত্তির কারণে ছাড়পত্র পেতে দেরি হয়। এছাড়াও নানা জটিলতায় এরপর সিনেমাটি মুক্তি দেওয়া সম্ভব হয়নি। করোনার কারণেও মুক্তি পিছিয়ে যায়। আমি মনে করি এই সময়ে তারকাবহুল সিনেমাটির আবেদনও অনেকটাই কমে গেছে। সিনেমাটি মুক্তি দিলেও হয়তো লোকসান হবে। এরপরও এটি মুক্তি দিতে চাই। তবে এটাও সত্য, মান্না ভক্ত ও সাধারণ দর্শকরা অপেক্ষায় আছেন সিনেমাটির জন্য। দুই হাজার এগারো সালে সেন্সরে জমা পড়লেও সিনেমাটি ছাড়পত্র পায় এক দশক পর দুই হাজার একুশ সালে। জানা যায়, সিনেমাটির শেষ দৃশ্য ও ডাবিংয়ের কাজ শেষ করে যেতে পারেননি মান্না। এর আগেই পৃথিবী থেকে চিরবিদায় নেন তিনি। পরে ডামি ব্যবহার করে গ্রেনেড হামলায় তার শহীদ হওয়ার দৃশ্য ধারণ করা হয়। মান্নার অংশের আংশিক ডাবিং করেন অভিনেতা রাতিন। মুক্তিযুদ্ধের সময়ের একদল যৌনকর্মীর মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়ার গল্প নিয়ে নির্মিত হয়েছে জীবন যন্ত্রণা। এতে প্রয়াত নায়ক মান্না ছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মৌসুমী, পপি, শাহনূর, দিঘি, বাপ্পারাজ, আলিরাজ, মিশা সওদাগর সহ আরও অনেকেই। সিনেমাটি নির্মাণ করেছেন জাহিদ হোসেন। সবকিছু ঠিক থাকলে আগামী পনেরো ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।
Ziaul Islam, S T Entertainment.